কই কই ঘুরে ঘুরে এখন তো দেখি এসে বলবে যে কোনো মুহূর্তে আয় কি করলাম কে আমাকে আপনাকে গ্যারান্টি দিলেও যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না অবর্ত গ্যারান্টি পাবো মানুষ আমাকে আপনি কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দাও কে গ্যারান্টি দিলো যে জান্নাত পাই যাবো ওমর তো গ্যারান্টি পাও মানুষ ওমারও কি জান্নাত কেন এত উদাসীন হয়ে গেলাম বলে চুল পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে দাড়ি পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে কবে চাই ও বাপ কবে চাবেন গুণা বলেন

কি হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাজবি করতেছে যে নিকৃষ্ট কুকুরটারে তারা দিচ্ছ খবর নাই ওই কুকুরটা ও রুকুর আলো মালিকের তাজবি পড়ি পড়ি না কেবল আমি আর কি আমাদের হাতে টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায়িকা পায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় বিকে সময় আমার হাতে নাই একদিন তা কি করলাম ইয়ালাইতনি ইত্যম তুলি হায়াতি আরে জীবনের জন্য যদি কিছু বাটাইতাম এই দেখা কামার টিকে তাকামিতা গুন আফসোস করি আরে যৌবনের 32টা বছর শেষ করলাম আরে কি করলাম প্রতিদিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম তো আমলনামায় কুতুবুল্লাহ সুবহানাল্লাহ জমা হতো আরে দুই কাজ করে নফল নামাজ যদি পড়তাম তো আমল হয়ে কুতুবুল্লাহ নামাজ জমা হতো কি করলাম কই কই ঘুরে ঘুরে টান শেষ করলাম এখন তো আফসোস লাগে যখন আয় নাই দেখি দাড়ি ভাইটা সাদা যখন থেকে চোখ সাদা হয়ে গেছে মুজি আরে টাইম তো শেষ ডাক্তার বলবে যে কোনো মুহূর্তে আমি কি করলাম রে ভাই আমার মালিককে টান মালিককে টান দাও সময় খায় না নষ্ট করো না আফসোস করতে হবে হাসরের মাঠে যে হায় কেন নষ্ট করলাম কেন নষ্ট করলাম আখরাতের পুঁজি বানাও আখরাতের পুঁজি বানাও পুঁজি তো বানাইছি কিন্তু ওই ঘাটটির মধ্যে ওই আমল নামায় শুধু গুনার গুনা গুনা

আল্লাহ হ্যাঁ প্রত্যেকের উচিত আখের আপনি চিন্তা করা যে আমরা আখের হাতের পুঁজি কি কামাই কি সম্ভব এই মাহফিলগুলো কেন আয়োজন হয় ভাই আয়োজন হয় ওই জন্যেই যে আমি আখের নিয়ে একটু চিন্তা করবো যে আমার আখের কি অবস্থা মালিকের সাথে আমার সম্পর্কের অবস্থাটা কি না দূরে সরে আছি হ্যাঁ আজকে থেকে প্রতিজ্ঞা করি ইনশাল্লাহ মালিককে সময় দিব ইনশাল্লাহ মালিককে সময় দিব ইনশাল্লাহ হ্যাঁ বলে না ইনশাল্লাহ দুইটা ওয়াদা দে গুনা করব না ইনশাল্লাহ গুনা হয়ে গেলে গুনা রাখব না ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের জীবনকে পবিত্র বানায়া আজকে মজলিস থেকে নতুন এক জীবন শুরু করার পাক্কা এরাদা নিয়ে ঘরে ফেরার তৌফিক দান করেন এবং ঠিক ওইভাবে চলার তৌফিক দান করে আখেরাতের জন্য যেমন প্রস্তুত